আমি আছি নিজ নান্দুয়ালি, হিটু শেখের বড় ভাই জিবলু শেখের বাড়িতে। অনেকেই বলছেন হিটু শেখের মা এখানে আশ্রয় নিয়েছে বা এখানে থাকেন, এটা একেবারে মিথ্যা কথা। হিটু শেখের মা হিটু শেখের বাড়িতে আছে এবং আমরা হয়তো পাই নাই, তবে কিছুক্ষণ পর হয়তো তাকে পাবো। সে বিভিন্ন জায়গায় যাচ্ছে, জায়গায় যেয়ে যেয়ে হয়তো খাবার চাচ্ছে কিংবা টাকা পয়সা যাচ্ছে কিংবা কান্নাকাটি করছে। কিন্তু এখানে এসে দেখলাম যে হিটু শেখের বড় ভাইয়ের স্ত্রী আছেন, তার একটা নাতনি আছেন, খুব মিষ্টি একটা মেয়ে, সে রান্নাবান্না করছে। এবং যারা বলছে হিটু শেখের বড় ভাইয়ের বাড়িতে আশ্রয় নিয়েছে হিটু শেখের মা, এটা একেবারে মিথ্যে কথা। নিজ নান্দুয়ালিতেই হিটু শেখের দুই ভাই থাকেন, হিটু শেখ থাকেন এবং হিটু শেখের বড় ভাই জিবলু শেখ থাকেন। তার দুই ছেলে, দুই মেয়ে। এবং আপনারা সবাই জানেন শনিবারে একটি রায় প্রকাশ হবে এবং এই পরিবারটা আসলে ওই পরিবারের সাথে কোনো রকম সম্পর্ক নাই, একেবারে বিচ্ছিন্ন বলতে পারি। এবং তারা আগে পিছেও নাই, এই ঘটনার আগে পিছেও নাই, কিছুই জানে না। এই মানুষ যা জানে তারা ওইটা জানে, পুরো বাংলাদেশের মানুষ যেটুকু জানে তারা সেটুকুই জানে। এবং এই জিবলু শেখের স্ত্রী প্রায় কান্নাই করে ফেলেন, চোখ দিয়ে পানি পড়ছে, যে ওই হিটু শেখের ঘটনায় তারাও খুব কষ্টে আছে, দুঃখে আছে। কারণ আশপাশের মানুষ, তার দুই ছেলের বিয়ে হয়েছে, দুই মেয়ের বিয়ে হয়েছে। তো এই যে ব্যাপারটা, মানে তিনি বারবার বলছিলেন যে পাঁচ ভাই যদি একটা সংসারে পাঁচটা ভাই হয় সমান তো না। এবং জিবলু শেখ সম্পর্কে জানলাম তিনিও একেবারে ভালো মানুষ, নিপাট ভদ্রলোক, কোথাও আড্ডা দেন না, কোথাও গল্প করেন না, সেরকমই জানলাম। তো যারা আসলে এই মিথ্যা ছড়াচ্ছেন যে হিটু শেখের মা হিটু শেখের বড় ভাইয়ের বাড়িতে আছে, এটা একেবারে মিথ্যা কথা। এই সত্যটা আমি দেখাতে চাই। এই যে এই পিছনেই বাড়িটা, ঘর, একটা ছোট্ট ঘর, এই ঘরের মধ্যে আমি দেখছি নাই, ওপাশে একটা ঘর আছে সেখানেও নাই। একেবারে ছোট্ট একটা ঘর, সাজানো গোছানো সংসার, হাঁস কবুতর, ওই পাশে বাচ্চা মেয়েটা রান্না করছে, খুব লক্ষ্মী একটা বাচ্চা মেয়ে। তো নিজ নান্দুয়ালিতে যে ব্যাপারটা, সেটা হলো হিটু শেখের বাড়িতেই হিটু শেখের মা থাকে, সেখানেই থাকে। এবং সেখানে গিয়ে আমি এর আগেও পেয়েছি, এর আগেও কথা বলেছি। তাই যারা বলছেন যে হিটু শেখের বড় ভাইয়ের বাড়িতে, এটা একদম মিথ্যা কথা। আমি সশরীরে আসছি, আমি এসে কিন্তু নিজে যাচাই বাছাই করলাম। তাই সত্যটা আপনাদের কাছে আমি প্রকাশ করছি, সত্যটাই আমি প্রকাশ করতে চাই এবং সেই সত্যটাই আপনাদেরকে জানালাম যে হিটু শেখের মা জিবলু শেখের বাড়িতে নাই, হিটু শেখের মা হিটু শেখের বাড়িতে আছে। ধন্যবাদ সবাইকে।